সামনেই লোকসভা নির্বাচন এবং সাম্প্রতিককালে যে বিষয়টা বিশেষ করে সামনে চলে আসছে যে বামেদের ভোট এবার বাড়তে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক Jhantu Baraik, তার সঙ্গে কথা বলবো। কি মনে হচ্ছে, বামেদের ভোট বাড়বে?
দেখুন, 2016 সাল থেকে বামেরা জোটবদ্ধতার উপরে নজর দিয়ে ভোট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। মানে গণ আন্দোলন, বাম রাজনীতির সাথে তো গণ আন্দোলন ওতপ্রোতভাবে যুক্ত। আর যে রাজ্যের একটা লার্জার পার্সপেক্টিভে আদিবাসী, দলিত, সংখ্যালঘু ভোটার, তারা প্রত্যেকেই শ্রমজীবী মানুষ, যেই ভোটারগুলোর একটা বড় অংশ 34 বছরে বামেদের সাথে ছিল, সেই ভোটারদের কাছে টানতে যে গণ আন্দোলন, শাসকদের দুর্নীতির বিরুদ্ধে গণ আন্দোলন, কেন্দ্র রাজ্যের শাসকদের দুর্নীতি, জনবিরোধী নীতির বিরুদ্ধে গণ আন্দোলনে তারা বিশ্বাস রাখেনি, বরং তারা জোটকে সংখ্যাতত্ত্বের হিসাবে দেখেছেন এবং সংখ্যা বাড়ানোর মূল চাবিকাঠি ধরেছেন। আপনাকে যদি একটা পরিসংখ্যান দিয়ে বলি, 16 সালে তারা জোট বেঁধেছিল, আলিমুদ্দিন স্ট্রিটের নেতারা দাবি করেছিল বামেদের ভোট বাড়বে। আমরা কি দেখলাম, 14-র তুলনায় 16-তে ভোটের হার আরও 3% কমে গেছে। অর্থাৎ 14-তে যে বাম ভোটগুলো BJP তে গিয়েছিল, দিশেহারা হয়ে নিজেদের বাঁচাতে রেজিমেন্টেড বাম ভোটগুলো রামে গিয়েছিল, তারা তো ফেরেইনি, বরং 16-তে আরেকটা বড় অংশ চলে গেছে। অর্থাৎ জোট ধর্মটা, জোট বাম ভোটকে ফিরিয়ে আনার মেকানিজম নয়, 16-তে তাদেরকে বার্তা দিয়েছিল জনগণ। আমরা দেখলাম যে বাম নেতাদের 7% ভোট 2019-এ সেটা বাড়াতে যারা ভাইজান আব্বাস সিদ্দিকীর সাথে জোট হাত মিলিয়েছিল, আপনারা জানেন 21-এর ভোটে আগে, এবং সেই ভাইজানকে হাত মিলাতে গিয়ে তাদের যে পরিণতিটা হয়েছিল যে সিপিএম এবং বাম, ইভেন কংগ্রেসেরও যে হিন্দু ভোটগুলো ছিল, তারা কিন্তু ভাইজানের যে পুরনো অবস্থান, অ্যান্টি হিন্দু অবস্থানটা, সেটাই কিন্তু আতঙ্কিত হয়ে দলে দলে সেটা BJP পন্থী ভোটে একটা বড় অংশ কনভার্ট হয়েছে, একটা বড় অংশ তৃণমূলেও চলে গেছে। ফলে এই যে দিশেহারা অবস্থা আজকে, তার তো একটা পরিণতি, চরম পরিণতি। আপনি যদি দেখুন 2020 সালে, আমি আবার বলছি যে সিপিএমের সাথে আরেকটা রাজ্য, মানে বঙ্গ রাজনীতিতে বামেরা যেমন 34 বছর রাজত্ব করেছে, একটা দীর্ঘ রাজনীতির ইতিহাস আছে তাদের কেরলায়। কেরলায় যেখানে একটা বড় অংশ 27 থেকে 28% মুসলিম ভোট, একদম পশ্চিমবঙ্গের মতনই, সেখানে কিন্তু 2020 সাল মানে 80-র দশকে, এখানে কিন্তু 80-র দশকে বা 60-এর দশকে তারা মুসলিম লীগের সাথে জোটবদ্ধ করেছে, দিয়ে তাদের যে সংখ্যা মানে ধর্মনিরপেক্ষতার যে একটা তাদের চিরায়ত তাদের যে একটা হ্যাশট্যাগ, সেটা কিন্তু স্থলন ঘটেছিল এবং তার খেসারত দিয়েছিল। আপনি 2020 সালে ইন্ডিয়ান মুসলিম লীগের সাথে জোটবদ্ধ চেষ্টা করলো, তখন কেরালার কিন্তু প্রবীণ VRS Achuthananda তার বিরোধিতা করেছিল এবং খেয়াল করে দেখবেন যে তার কিন্তু খেসারত দিয়েছিল। 11 সালে পশ্চিমবঙ্গে বামেরা ক্ষমতাচ্যুত হয়েছিল, কেরালায় বামেরা ক্ষমতাচ্যুত হয়েছিল, তখন পার্টি ময়নাতদন্তে কেরালায় বলেছিল যে 9-এর লোকসভায় আব্দুল নাসেদ মাদানির পিডিপির সাথে, মানে এটাও কিন্তু একটা এই আইএসএফের মতো ধর্মভিত্তিক দল, তারা পরবর্তীকালে ধর্মনিরপেক্ষতার মুখোশ পড়েছিল, তার সাথে জোট করাতে কিন্তু তাদের পার্টি খেসারত দিতে হয়েছিল। আপনারা 2011 বিধানসভায় জামায়াতুল ইসলামের মতো মৌলবাদী সংগঠনের সাথে তারা সমঝোতা করেছিল, তাদের খেসারত দিতে হয়েছে। অর্থাৎ আমি আপনাকে পরিষ্কার বলি যে প্রত্যেকটা মুহূর্তে আব্বাস উদ্দিন সিদ্দিকী বা IMM এর মতন দল বা পিডিপির মতো দলগুলোর সাথে আপনারা জোট করে এই যে লার্জার পিছিয়ে পড়া পিছড়ে বর্গের ভোটটাকে টানতে চাইছেন, এই কলাকৌশলটা যে আত্মঘাতী হয়ে দাঁড়াচ্ছে, মানুষ যে তার ভুল বার্তাটা নিচ্ছে, সেটা না করে বরং আপনি ইনবিটুইন একদম সর্বহারা মানুষ আর আপনার মাঝখানে এই ধরনের এজেন্টগুলোকে না রেখে, আমি বলছি এজেন্ট ঘুঁটিগুলোকে না রেখে আপনারা যদি তাদের মাঝখানে যেতেন, আপনাদের বার্তা নিয়ে, আপনার যে দীর্ঘ একটা শ্রেণী সংগ্রামের ইতিহাস আছে, দীর্ঘ তেভাগার আন্দোলনের ইতিহাস আছে, ভূমি সংস্কারের একটা গোল্ডেন ইতিহাস আছে, যেটা দিয়ে আপনারা 34 বছর এ রাজ্যে সোনার ফসল তুলেছিলেন, লাঙল যার ফসল তার, এই দাবিটা যদি তাদের কাছে তুলতেন তাহলে কিন্তু আজকে এই দুর্দিনটা আপনাদের শুধু নয়, বাংলার অপামর মানুষকে দেখতে হতো না। বাংলার একটা বড় অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা চেয়েছিলাম একটা বিকল্প রাজনীতিক মুখ উঠে আসুক, কার্যত সেটা আপনারা বুঝেননি। আপনারা সেই রাস্তাটায় বারবার বিভ্রান্ত হয়েছেন এবং কংগ্রেসকে বিভ্রান্ত করেছেন, কারণ এই জোটের মুখ্য হোতা কিন্তু আপনারা। আপনারা জোট রাজনীতিটা বোঝেন, আপনি আপনাদের শরিকদেরকে জোট রাজনীতির পথে এনেছেন, এবার তারা একটু বিচ্যুত হয়ে গেছিল বিভিন্ন ইস্যুতে, কিন্তু আপনারা মানুষের পালসটা বুঝতে পারলেন না। আপনারা কিন্তু সেই আধারে গেলেন। আপনারা BJP র মতন একটি ধর্মীয় সংখ্যাগুরু, ধর্মীয় উন্মাদ সাম্প্রদায়িক দলের নীতি মতাদর্শকে কাউন্টার দিতে একটা সংখ্যালঘু ভয়ানক একটা উগ্র ধর্মীয় চরিত্রকে কাছে আনলেন। এতে কিন্তু ধর্মনিরপেক্ষ মানুষের মধ্যেও কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হলো। এই মানুষগুলো কিন্তু আপনাদের কাছে আর থাকবে না, মনে রাখবেন। এই যে দলিত, আদিবাসী, মুসলিম, এদের 60% উপরে সদস্যপদ এখনও আপনার দলে। এই ভোটগুলোকে ধরে রাখতে পারবেন তো? বোঝাতে পারবেন তো মানুষগুলোকে যে আমরা আপনাদের কথা বলতে চাই? ভাবুন একবার, প্রশ্নটা কিন্তু এই জায়গাটায় বারবার আমরা বলছি, আমরা বিশ্লেষণ করেছি, আমরা নিরপেক্ষভাবে বিভিন্ন চ্যানেলে বলেছি, আপনাদের কর্ণকুহরে এই কথাগুলো যায়নি। বারবার বলছি, প্ল্যাটফর্মের মাধ্যমে বলছি, সতর্ক হন, গণ আন্দোলন গড়ে তুলুন, বিকল্প বাম রাজনীতির বিকল্পই গণ আন্দোলন। কোনো এজেন্ট, কোনো দালালকে নিয়ে সাধারণ মানুষের কথা বলা যায় না কমরেড। আলিমুদ্দিনের কমরেডরা শুনতে পাচ্ছেন? শুনুন মন দিয়ে। আপনারা পদচ্যুত হয়েছেন, আপনারা দিকভ্রষ্ট হয়েছেন, আপনারা দিকভ্রষ্ট হয়েছেন, দিকে ফিরুন, না হলে কিন্তু বাংলার রাজনীতি খেই হারাবে। আপনারা মিউজিয়ামে চলে যাবেন, ডাইনোসরের চাইতেও করুণ অবস্থা আপনাদের হবে।
লোকসভায় ভোটে যে প্রসঙ্গটা বারবার উঠছে যে বামেদের ভোট মানে বাড়তে পারে, এই বিষয়টা তাহলে এক কথায় কি বলবেন, কি মনে হচ্ছে?
দেখুন, ভোট বাড়া, ভোট কমা, এই যে একটা হাইপোথেটিক্যাল কোশ্চেন্স, এটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মানুষের মনে বিভিন্ন ইস্যুতে চেঞ্জ ওভার হয়। এই এখনই আপনার সাথে কথা বলছি, মানুষের মনের একটি ভাবনা থাকবে, আরেকটা ইনসিডেন্টে সেই মানুষের মনের ভাবনাগুলো পাল্টাবে। এটা একটা সোশ্যাল সাইকোলজির অ্যাসপেক্ট। আপনি এতদিন পর্যন্ত বাম, কংগ্রেস, আইএসএফ জোট তো একটা সত্যিকারের আশা জাগিয়েছিল। তারা বলছিল মানুষের কথাগুলো, রুজির কথাগুলো, চাকরির কথাগুলো, দেওয়াল লিখনগুলো বহুদিন পরে আমরা বুঝেছিলাম যে এখানে দেওয়াল লিখনে কেউ এজেন্সির কথা বলছে না, কেউ কয়লা চুরির কথা বলছে না, কেউ বলছে না বিভাজনের কথা, কেউ বলছে না আমার ভাইপোকে ইচ্ছাকৃতভাবে অ্যারেস্ট করছে, কেউ বলছে না চুরির কথা, সবাই বলছে সাধারণ মানুষের চাকরির কথা, বিকল্প কর্মসংস্থানের কথা বলছে। মানুষ আশা জেগেছিল, মানুষের আশাটা আস্তে আস্তে একটা পুঞ্জীভূত বিকল্প মুখ হিসাবে উঠে আসছিল, সাগর দিঘিতে উঠে আসছিল।
আইএসএফ চলে যাওয়াতে তাহলে কি যায় আসে?
শুনুন, প্রশ্নটা আইএসএফ চলে যাওয়া নয়, প্রশ্নটা হচ্ছে মানুষের এই বড় বৃহত্তর জোটে যে মোহভঙ্গতা, তাহলে আপনারা নিজেদের মধ্যেই তো অঙ্কটা ঠিক করতে পারেননি, নিজেদের মধ্যেই তো আপনারা নিজেদের সংসারটাকে গোছাতে পারেননি।
CPIM তো এখনো সেই কথা বলছে।
একটা লোক চলে গেছে, ধরুন একটা সংগঠন বেরিয়ে গেছে, তাতে কী বা আসে যায়, সত্যি তো। কিন্তু মানুষ যেটা ভাবছে সেটা একটা দল ভেঙে যাওয়া নয়, মানুষ ভাবছে আপনারা তাহলে কি আমাদের আবেগ নিয়ে ছেলে খেলা করছিলেন, আপনারা নিজেদের ঘরটাকেই সামলাচ্ছিলেন না, কিসের ভিত্তিতে? আচ্ছা ধরুন ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি জোটের মুখ্য হোতা, তিনি বেরিয়ে চলে এসেছেন, কী বা আসে যায় মমতা ব্যানার্জি একটা রাজ্যে কয়েকটা সিটে তিনি আছেন, কি আছে যায় সর্বভারতীয় স্তরে? কিন্তু মানুষ অন্য অ্যাসপেক্টে দেখছে, মানুষ ভাবছে যে আপনারা এক জায়গায় হাসি হাসি মুখে সোনো পাউডার মেখে যখন কিছু কিছু কথা বলছিলেন, যে কথাগুলো আমরা বিশ্বাস করছিলাম যে BJP এইসা করেছে, ওসা করেছে, যে এই নির্বাচনী বন্ডে টাকা চুরি করেছে, দেশে ধর্মভিত্তিক বিভাজনের কথা বলেছে। এই কথাগুলো আপনারা সম্মিলিতভাবে বলেছিলেন। এই সম্মিলিত কথাগুলো বলতে বলতে আপনারা আপনাদের সংসার ভাগ করে বেরিয়ে চলে গেলেন। তার মানে এই সম্মিলিত কথাগুলো আপনারা মন থেকে বলেননি, অর্থাৎ আপনাদের মধ্যে খোট ছিল। মানুষ এই বিশ্বাস ভঙ্গ তাকে ভয় পায়, মানুষ এই ভয়টার থেকে কিন্তু সরে যায়। অর্থাৎ মানুষ স্থায়িত্বের কথা বলে। নির্বাচনী সাইকোলজিটা কিন্তু এই রকমই যে আপনি স্থায়িত্বের প্রশ্নে মানুষ দেখে কোথায়। এই যে স্থায়িত্বটা, যেখানে যেই স্থায়িত্বে আপনি লার্জার পার্সপেক্টিভে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী গিয়ে জনসমাবেশে বলছে মোদি গ্যারেন্টি, মমতা বলছে মমতা গ্যারেন্টি, আমি 42টা সিটের মুখ, ইনি বলছেন আমি 543টা সিটের মুখ। আপনি কি জোর গলায় কি বলতে পেরেছেন আমি এই 42টা সিটের মুখ, আমি দলিতদের মুখ, আমি সবার মুখ, চাকরিহারা ভাই বোনগুলো যারা রাস্তায় বসে আছে তাদের মুখ আমি?
CPIM তো বারবার বলেছে যে তাদের মুখভিত্তিক রাজনীতি নয়, ব্যক্তিভিত্তিক রাজনীতি নয়, তাদের আদর্শ রাজনীতি, তাদের সবাই কর্মী, সবাই প্রার্থী।
আমি কিন্তু আবারও বলছি যে এই যে বার্তাটা বামেদের, সেটা মুখের বার্তা নয়, এই বার্তাটা কর্মসূচির বার্তা। মমতা মুখের বার্তা দিচ্ছে, মোদি মুখের বার্তা দিচ্ছে। আমি কিন্তু আমার কথাটা এটা ভুল ব্যাখ্যা করলে চলবে না। আমি এই জোটের বিকল্প কর্মসংস্থানের বিকল্প কর্ম পরিকল্পনার বার্তার কথা বলছিলাম, মতাদর্শের কথা বলছিলাম, জনগণ যাকে যেমনভাবে দেখে। এই বার্তাটা কি তারা কনসলিডেটেড দিতে পেরেছে? ভোটের 15 দিনও বাকি নেই, আপনি জোটের অন্যতম একটি মুখ, তারা বেরিয়ে গেলেন কোনো রকম লজিক ছাড়া। পূর্বতন তারাই এগিয়ে বলেছিল ডায়মন্ড হারবারে আমরা প্রার্থী দেব। তারা হঠাৎভাবে রহস্যজনকভাবে তারা বলছেন না দেব না। কাকে দেব? এমন একজনকে দেব যাকে কেউ চেনে না। আচ্ছা নওশাদ ভাই, আপনার কি ওখানে দাঁড়াতে কোনো বাধা ছিল? আপনি তো একবারও বলেননি দল আপনাকে বাধা দিয়েছে, যদ্দূর আমি জানি, কাল অবধি যা প্রেস স্টেটমেন্ট আমি দেখলাম। আচ্ছা আপনি কেন হঠাৎ করে যাদবপুরে যেই জায়গাটায় আমরা আশা করেছিলাম বামেদের একটা ভালো ভোট আসবে, দারুণ একটা ক্যান্ডিডেট, ঝা চকচকে নতুন মুখ দিয়েছেন, যুব সমাজের প্রতীক একটা মুখ এসেছে, সেই জায়গায় আপনি প্রার্থী দিলেন কেন রহস্যজনকভাবে?
ভোট কাটার জন্য।
আপনি কি ভোট কাটোয়ার ভূমিকায় আসলেন, যেটা এতদিন পর্যন্ত আমরা সন্দেহ করতাম? আপনি কি সেই আসাউদ্দিন সিদ্দিকীর সেই ভূমিকাটা নিলেন, যিনি ভোটের ঠিক প্রাক মুহূর্তে হঠাৎ হঠাৎ করে বিহার, ইউপি সমেত সংখ্যালঘু অধ্যুষিত রাজ্যগুলোতে হঠাৎ করে প্রার্থী দিয়ে 3% 4% ভোট কেটে ভারতবর্ষে BJP নামক একটি সাম্প্রদায়িক শক্তিকে পরোক্ষভাবে মদত করে দেয় ভোটে জিততে? আপনি কি তৃণমূলের সেই ভূমিকাটা নিলেন যে তৃণমূল কোথাও কিছু নেই, হঠাৎ গিয়ে গোয়ায় প্রার্থী দিয়ে দিল, 2% 1% কংগ্রেসি ভোট কেটে দিয়ে BJP কে সেখানে একটা মদত দিল। আপনি কি তৃণমূলের মতন ইয়ে করলেন, ত্রিপুরায় গিয়ে ভোট কাটোয়ার ভূমিকা নিলেন? এই ভোট কাটোয়ার ভূমিকাটা কি আপনি নিলেন? এটা কিন্তু আগামী প্রজন্ম প্রশ্ন করবে, প্রশ্ন করবে বামেদেরও। আপনারা কি জানতেন না, আপনি দীর্ঘ রাজনীতিক লড়াই আপনারা জানতেন না এই দলগুলো ভোট কাটোয়ার ভূমিকা নেয়? আপনারা জানতেন না কেরালায় 60-এর দশকের থেকে আপনারা বারবার মুখ থুবড়ে পড়েছেন এই ধরনের ধর্মীয় সংগঠনগুলোর সাথে জোটবদ্ধ হয়ে বারবার মানুষ আপনাদের মুখ ফিরিয়েছে। এই রাজনৈতিক ইতিহাসগুলো কি চর্চা করেন না কেন? কেন করেন না? কেন বারবার মানুষের আবেগ নিয়ে আপনারা খেলা করেন? মানুষ তো এই রাজ্যে চাইছে একটা বিকল্প, তৃতীয় বিকল্প, তৃতীয় বিকল্প চাইছে মানুষ। অধীর চৌধুরী বারবার বলছেন আমরা তৃতীয় বিকল্প হব, কিন্তু কিভাবে হবেন সেইটা কি বলেছেন আপনারা? আপনারা বৈচিত্র্যের কথা বলছেন, ঐক্যের কথাটা কি একবারও বলেছেন? কিভাবে সম্ভব ঐক্যটা? বৈচিত্র্য নিয়েই থাকবেন, ঐক্যটার কথা বলবেন না, কিভাবে আসবে মানুষকে বলবেন না। না বললে তো মানুষ সেই দিশাহারাই আবার সেই দুটো শক্তির কাছেই কনসোলিডেট হবে, ওই সেই পোলারাইজ রাজনীতি। হয় হয় তুমি BJP, না হয় তুমি তৃণমূল। তারপরে তোমার ঠিকানা কোথায় হবে? রাস্তায় রাস্তায় গিয়ে ধর্না, চাকরির দাবিতে ধর্না, কারণ তোমার চাকরিটা চুরি হয়ে গেছে। ভাবতে হবে একবার, ভাবুন।